আমাদের যে তন্ত্রমন্ত্রের দেশ জাদু মায়াং, যেখানে আশ্রম হচ্ছে, সেই জায়গায় মাটি কালকেও ফেলা হয়েছে, আজকেও ফেলা হচ্ছে। দেখুন কত উঁচু করে মাটি পড়ছে, অনেকটাই মাটি পড়ে গেছে, এখনও এখানে নিচু আছে, মাটি ফেলতে হবে। এই জায়গার যে প্লেয়ার, এই দেখুন এটা কিন্তু পাহাড়, মায়ান পাহাড়। এই পাহাড়ের এইখান দিয়ে আমাদের জমির সীমানা, এখান দিয়ে এখান দিয়ে পুরোটা জমির সীমানা আছে। পাহাড়ের কিছুটা অংশ এই সীমানার মধ্যে পড়েছে এবং আমাদের যে মন্দিরটা হবে ঠিক এখানেই মন্দিরটা করার ইচ্ছা আছে এবং যজ্ঞকুণ্ড থাকবে, সঙ্গে যারা সাধনা করতে আসবে তাদের জন্য থাকার ব্যবস্থাও এখানে করা হবে। এবং এইটা দেখুন পাহাড়, এটা পুরোটা পাহাড় উঠে গেছে। আর এই পাহাড়ের উল্টো দিকে কিন্তু ব্রহ্মপুত্র নদী। যেমন কামাখ্যা পাহাড়, কামাখ্যা মন্দিরের যে পাহাড়, তার পাশ দিয়ে ব্রহ্মপুত্র নদী, তেমনি এই যে মায়াং, মায়াং যে পাহাড়, এই পাহাড়ের কিন্তু উল্টো সাইডে ব্রহ্মপুত্র নদী, ব্রহ্মপুত্র নদীর তীরেই এই মায়াং পাহাড় অবস্থিত। এবং যেখানে লোকে ভেলা পার হতো মন্ত্র শিখতে আসতে গিয়ে, সেখানে কলং নদী এবং ব্রহ্মপুত্র যে নদী আছে, এই দুটোর সাথে মিলিত হয়েছে। কলং নদ এবং ব্রহ্মপুত্র নদ দুটো একসাথে মিলিত হয়ে সেই জায়গাটায় লোকে ভেলা পার হতো। এসে এই পাহাড়টা অনেকটা বড়, বারো কিলোমিটার ধরে এই পাহাড়টা আছে। এখানেই বিভিন্ন স্থানে দৈব স্থান আছে এবং সেখানে মানুষ জাদু শিখতে আসতো। এবং এই পাহাড়ে কে বলা হয় মায়াবী পাহাড়। বিভিন্ন সময় বিভিন্ন রকমের যার ভাগ্যে থাকে সে দেখতে পারে। কোনো সময় দেখা যাচ্ছে যে কোথাও একটা গুহা দেখা গেল, কোনো জায়গায় দেখা গেল পুকুর দেখা গেল, এরকম কিন্তু অনেক মানুষ দেখেছে। এবং এই পাহাড়ে সাধনা করলে খুব দ্রুত সাধক শক্তি অর্জন করে, কারণ এখান থেকেই কিন্তু মন্ত্রের সৃষ্টি হয়। কামাখ্যা যেরকম সৃষ্টির জায়গা, এটাও কামাখ্যার একটি অংশ। এই মায়াং পাহাড় জাদুর দেশ, এখানেও মন্ত্র সৃষ্টি হয়। তো এই সাধনার উদ্দেশ্যেই এই জায়গাটা তৈরি করা, যাতে আমরাও সাধনা করে এগোতে পারি এবং যারা আমাদের ফলোয়ার আছে বা যারা আমাদের সাথে যুক্ত আছে, যারা প্রকৃত সাধক বা সাধনা করতে চায়, তারাও যাতে সাধনা করে শক্তি লাভ করতে পারে এবং জীবনে সাধন সিদ্ধি লাভ করতে পারে, সেটাও আমাদের একটা উদ্দেশ্য আছে। এবং নিজেরাও মানব কল্যাণ করা এবং সাধনা করে সিদ্ধি লাভ করা, ঈশ্বরের কৃপা লাভ করা, এটাই উদ্দেশ্য এটা তৈরি করা। সেই উদ্দেশ্য আমরা এগোচ্ছি, যাতে মায়ের স্থান, মায়ের মন্দির এখানে তৈরি হয়। এখানে যে মা মহামায়ার পাহাড়, কিন্তু এখানে মা মহামায়ার থান আছে, মূর্তি নেই, দুর্গা মূর্তি নেই। তো আমরা এখানে দুর্গা মূর্তি বসাবো এবং যজ্ঞকুণ্ড বসাবো, যেখানে যজ্ঞের যোগ সাধনা আমাদের চলবে।
তো আজকেও মাটি পড়ছে, আজকে হয়তো পুরোটা হবে না, কালকেও মাটি পড়বে। আমি কিন্তু পাহাড়ের ওপর থেকে ভিডিওটা করছি, আগের দিন যে ভিডিওটা করেছি পাহাড়ের নিচের থেকে করেছি, মানে জমিতে দাঁড়িয়ে করেছি, আজকে পাহাড়ের ওপর থেকে ভিডিওটা করছি। এখান থেকে দেখুন হাই রোড আছে, বেশি দূর রোডটা নয়। এই বুড়া মায়ান, আমাদের যে আশ্রমটা হচ্ছে বুড়া মায়ানের, আর এখানে রাজা মায়াং আছে। যারা মায়াং সাধনা করতে এসছে, অনেকে বলে আমি মায়ান সিদ্ধ, কিন্তু মায়াং বিদ্যা জানি, অনেকে কিন্তু মায়ানে আসে না, আবার অনেকে এসছে। তো কেউ রাজা মায়ানে বেশিরভাগই আসে। এটা এইটার নাম হলো বুড়া মায়াং। আর বুড়া মায়াংয়ের যে প্রাইমারি স্কুল আছে তার অপোজিটে যে রাস্তা আছে সেই রাস্তা দিয়ে আমাদের আশ্রমে চলে এসছে। তবে কমপ্লিট হোক, কমপ্লিট হলে আপনাদের সম্পূর্ণ ঠিকানা আমরা দেব, এবং আমি যখন থাকবো তখন, কারণ সবসময় এখানে তো থাকা হবে না, আমি যখন থাকবো তখন আপনারা আসবেন। এবং যারা সাধনা করতে চায়, এমনি এখানে কিন্তু সাধন ভূমি তৈরি হচ্ছে, তো সাধনার উদ্দেশ্যেই এটা করা। তো আমি চাইবো যারা সাধনা করতে চাইবে তারা এখানে সাধনার সুযোগটা পাবে। ধন্যবাদ, ভালো থাকবেন।